প্রতি বছরের মতো এবছরও আমাদের পিকনিকের তোড়জোড় শুরু হয়ে গেছে। এখানে চিকেন ম্যারিনেশন চলছে, অর্থাৎ চিকেনের কাবাব হবে। আমাদের এবারে খুব সিম্পল মেনু থাকছে। স্টার্টারে থাকছে চিকেন কাবাব এবং কফি, আর রাতের মেনুতে থাকছে সাদা ভাত, খাসির মাংস, চাটনি, পাঁপড় এবং মিষ্টি। তো কাবাবের চিকেন ম্যারিনেশন চলছে। প্রথমে টক দই দিয়ে দেওয়া হলো, তারপর দেওয়া হলো লাল লঙ্কা গুঁড়ো, এবারে দিয়ে দেওয়া হলো কিছুটা পরিমাণ কাবাব মশলা, তারপর দেওয়া হলো কিছুটা শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে দেওয়া হলো, আর দেওয়া হলো তিন চামচ আদা বাটা আর তিন চা চামচ রসুন বাটা আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দেওয়া হচ্ছে খানিকটা সর্ষের তেল, আর দিয়ে দেওয়া হচ্ছে খানিকটা ফ্রেশ ক্রিম। এটা বাড়িতেই একদম শর্ট থেকে ফ্রেশ ক্রিমটা তৈরি করা হয়েছে। যেহেতু আমাদের রেশমি কাবাব হচ্ছে তাই ফ্রেশ ক্রিমটা দিয়ে দেওয়া হলো ম্যারিনেশনের সময়ই। তো এবার এই সব মশলাগুলো দিয়ে খুব ভালো করে ম্যারিনেশন করা হচ্ছে কাবাবের চিকেন। অন্তত সাত আট ঘন্টা ম্যারিনেশন করে রাখলে তবে কাবাবটা ভালো হবে, তাই সকাল সকালই চিকেনটা এনে ম্যারিনেশন করা হচ্ছে। কাবাবটা হবে সন্ধেবেলায় স্টার্টারে, তো এখনই কাবাবটা রেডি করা হচ্ছে। ভালো করে ম্যারিনেশন করে রেখে দেওয়া হবে সাত আট ঘন্টার জন্য। এবারে দিয়ে দেওয়া হলো এক চামচ গরম মশলা গুঁড়ো। এবার গরম মশলা গুঁড়োটাও ভালো করে মিশিয়ে রেখে দেওয়া হলো ঢাকা দিয়ে। এবারে মাটনটা ম্যারিনেশন চলছে। মাটনের মধ্যে দিয়ে দেওয়া হলো তিন চা চামচ আদা বাটা, আর তিন চা চামচ রসুন বাটা, আর অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেওয়া হচ্ছে খানিকটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু এটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না হবে তাই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দেওয়া হলো কালারের জন্য। আর দিয়ে দেওয়া হলো কয়েক টুকরো পেঁপে মিক্সিতে পেস্ট করে নিয়ে দিয়ে দেওয়া হলো। আর দেওয়া হচ্ছে এবার পরিমাণ মতো লবণ এবং খানিকটা সর্ষের তেল। এবার এগুলো সব দিয়ে ম্যারিনেশন করে রাখা হচ্ছে। এই যে খুব ভালো করে ম্যারিনেশন চলছে।
আরেকটা লাগবে মনে হয় না, একটাই হবে।
হুম হুম এবারে আমরা চলে এসেছি একদম মূল পর্বে, সন্ধে হয়ে গেছে। এবারে মূল পর্বে আমরা এসে গেছি,
দাও।
সব পিকনিকের মোডে আছে। এবার কাবাবগুলো একে একে শিকের মধ্যে গেঁথে নেওয়া হচ্ছে। আর এই যে আমাদের বনফায়ার এর মধ্যে কাবাব সেঁকে নেওয়া হচ্ছে, দেখো খুব সুন্দরভাবে এই যে কাবাব সেঁকা হচ্ছে। তারপরে কাবাবের পরে এবার কফি। এবারে মাটন রান্না শুরু হয়ে গেল।
মাংস ঢালা হয়ে গেল।
প্রথমে তেল দিয়ে তার মধ্যে তেজপাতা এবং গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিটা ভেজে নিয়ে তারপরে সেই সকালবেলা যে ম্যারিনেট করে রাখা হয়েছিল মাটনটা, সেটা এবার ঢেলে দেওয়া হলো। মাটনও আস্তে আস্তে রেডি হয়ে যাচ্ছে।
ছক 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 ছক।
এবার দিয়ে দেওয়া হলো বেশ কয়েকটা টমেটো, ডুমো ডুমো করে কেটে দিয়ে দেওয়া হলো টমেটো।
কি রান্না করছিস সোনাই?
মাটন খাওয়া করছি।
সবাই পিকনিকের মোডে আছে, সব ডান্স শুরু করে দিয়েছে, ডান্স হচ্ছে, পিকনিক মোডে আছে সবাই। কেননা কাবাব হজম করা হচ্ছে, এরপরে আবার মাটন খাওয়া হবে তো, তো এবার কাবাব হজম হচ্ছে। কি হলো, আমার কল এসছে কার যেন।
ওই তো বাবু।
সবাই ডান্স মোডে আছে এখন। ব্যাস, এবার সব খিদে পেয়ে গেছে, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এবার রাত বারোটা হয়ে গেছে, আমাদের নতুন বছরকে স্বাগত জানানোর সময় হয়ে গেছে।
দিশা যাও, ওখানে যাও।
দু হাজার তেইশকে সবাই মিলে কেক কেটে স্বাগত জানানো হচ্ছে।
Happy new year to happy new year to year, happy new year to আরে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, লং ভিডিও হবে না।
পিকনিক পর্ব আজকে আমাদের এখানেই শেষ হলো। কেক কেটে নতুন বছর অর্থাৎ দু হাজার তেইশকে স্বাগত জানিয়ে সবাই আজকে আমাদের পিকনিক আজকে এখানেই সমাপ্ত করে তারপর যে যার মতো ঘরে যাবার পালা। আবার আগামী বছরের জন্য অপেক্ষায় রইলাম। আবার এইভাবে আরও আরও মজা করে আমাদের পিকনিক হবে এই আশা রেখে।